নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত ব্রিটিশ সরকার নিজের ক্ষমতাকে স্থায়ী করার লক্ষ্যে, বিদেশি প্রভুদেরকে খুশি করার লক্ষ্যে এদেশে জঙ্গি নাটক সাজিয়েছিল। আর এই জঙ্গি নাটকের বলি পাঠা হয়েছে দেশের ওলামায়ে কেরাম, ধর্মভীরু মুসলমান, মাদ্রাসা ভার্সিটি ছাত্ররা, যারা কোন রাজনৈতিক পরিচয় নাই, ধার্মিক, নামাজি, দিনদার, তাদেরকে ঘর থেকে উঠে নিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস, 15 দিন, 20 দিন গুম রেখে পরবর্তী কোন একটা স্থান থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে তাকে রিমান্ডে নেওয়া হতো। তার প্রমাণ শুধু আমি নই, সাক্ষী আমি নই, জাতীয় সংঘের রিপোর্ট এসেছে। অতএব এসব জঙ্গি নাটক দিয়ে আটকা পড়া, আটকে রাখা সমস্ত মজলুম বন্দীদেরকে অনতি বিলম্বে মুক্তি দিতে হবে। সংগ্রামী জনতা, আপনারা জানেন এদেশে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটা হচ্ছে মানবাধিকার বঞ্চিত, অসহায়, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল কারাবন্দী মজলুমের পক্ষে এই সংগঠন কাজ করছে, করবে ইনশাআল্লাহ। অতএব আমি বলবো, যারা কারাবন্দী রয়ে বা বাইরে আছেন তারা আমাদের প্রোগ্রামের পরে সাক্ষাৎ করবেন। আপনাদেরকে নিয়ে আমরা আমাদের আগামী কর্মসূচি নির্ধারণ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আমরা সরকারকে বলতে চাই, বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে বৈষম্যের বিরুদ্ধে এদেশ আন্দোলন হয়ে ব্রিটিশ সরকারের পতন হয়েছে, কিন্তু আমরা কোর্টে দেখতে পাচ্ছি গরিবদের জন্য বিচার নাই, তাদের রাজনৈতিক পরিচয় নাই, তাদের বিচার নাই, তাদের জন্য আইন নাই, আইন সব ক্ষমতাধরদের জন্য। এই বৈষম্য বন্ধ করতে হবে। সংগ্রামী জনতা, সঙ্গে সঙ্গে আমি আদালতকে বলবো, আদালত যখন প্রভাবশালীদের বিচার করে তখন দেখা হয় রাজনৈতিক কারণে বন্দী করা হয়েছে, আর যখন গরিব দুঃখী অসহায় অরাজনৈতিক ব্যক্তি সামনে আসে তখন বলা হয় তার কারণে আমরা অমুক ধারায় এত বছর না হলে পাচ্ছি না, তখন কেন ধারা দেখেন? অতএব নীতি এক, নৈতিকতা এক করুন, এদেশে বৈষম্য আইন আদালত বন্ধ করুন, না হয় এদেশে পুনরায় বৈষম্যহীনতার বিরুদ্ধে নতুন করে আন্দোলন সৃষ্টি হবে, তখন আপনাদেরকেও বেঁচে থাকার সুযোগ থাকবে না। সংগ্রামী জনতা, আকাশের অবস্থা ভালো নয়। আজকে এখানে আমি আমার বক্তব্য
আগস্টের পর লেডি ফোরাম মেরে ফেরান খ্যাত শেখ হাসিনা, ফ্যাসিস্ট খুনি হাসিনা পালানোর পর 10টি মাস পার হয়ে গেল। এখন পর্যন্ত আমরা শেখ হাসিনার দ্বারা নিহত হওয়ার পর সবচেয়ে বড় মুসলিম যারা, তারা হচ্ছে গুম কর্তৃক গুমের শিকার হয়ে, তারা নির্যাতনের শিকার হয়ে জোরপূর্বক 164 ধারায় জবানবন্দি আদায়ের পর তারা ফাঁসির রায় হয়েছে, তারা হচ্ছে সবচেয়ে বড় মুসলিম। আর আজকে 10টা মাস হয়ে গেল, ইন্টারিম কর্তৃক এ ব্যাপারে কোনো পদক্ষেপই নেওয়া হলো না। এটা ভাই কোন ধরনের প্রহসন? যতদিন পর্যন্ত তাদের এই জুলুমের বিচার না হবে, জুলুমের এই শেষ না হবে, ততদিন পর্যন্ত শেখ হাসিনা পদচিহ্ন বাংলা থেকে যাবে না। আজকে হয়তো হাসিনা চলে গেছে, কিন্তু আপনারা কি মনে করেন হাসিনার এই জুলুমের থেকে, এই অপারেশনের থেকে পরবর্তী যে রেজিমগুলো আসবে ইন the near future অথবা ডিস্টেন্ট ফিউচারে, তারা কি আপনারা মনে করেন এখান থেকে মোটিভেশন এবং ইন্সপিরেশন নিবে না? অবশ্যই নিবে। এবং এই জন্যই আমাদের উচিত এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তারাবি ভাই এবং আমার ভাই সাইমন ভাইকে যেন মুক্তি দেওয়া হয় এবং এর জন্য একটা জাস্ট ট্রায়াল হয়। প্রত্যেকটা দলিল, প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা ইনভেস্টিগেশন রিপোর্ট এটাই পোর্ট্রে করে বা এই জিনিসটার দিকে ইন্ডিকেট করে যে আমার ভাই ছিল নির্দোষ এবং তাকে ভুয়া মামলায় ফাঁসানো হয়েছে। তো আমি আমার দাবি থাকবে, এখানে আমাদের রুহানি রাহবার উলামায়ে কেরামরা আছেন এবং যারা নেই সকলের প্রতি আমার আহ্বান থাকবে সবাই যেন, এবং আপামর মুসলিম জনতা বাংলাদেশের সকলে যারা ন্যায়ের পক্ষে কথা বলতে চান, ন্যায়ের পক্ষে নিজেদেরকে মনে করেন, সকলে এই ভাইদের পক্ষে থাকবেন। মুসলিম আলেম ওলামা যারা জেলবন্দি আছেন তাদেরকে যেন ঈদের পূর্বেই এবং অনতিবিলম্বে মুক্তি দেওয়া হয় সেই বিষয়ে আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।